আসসালামু আলাইকুম আমি কিছু বলবো না ভাই আজকে শুরুতে আপনি গেম প্লেটাকে আগে দেখুন এবং আপনার পছন্দ মতো সিলেক্ট করুন অনেকেরই রিকোয়েস্ট থাকে এমন ধরনের গেম প্লে করবো নিজের ফোনের মধ্যে কেউ ধরতে পারবে না বুঝতে পারবে না এবং আমি যে কারোর সাথে কাস্টম গেমপ্লে করব এবং সবাইকে যেন আমি স্ক্রিন শেয়ার করে দেখাতে পারি এমন ধরনের একটা প্যানেল আছে যেটা কেউ ধরতে পারবে না বুঝতে পারবে না আমি নিজেই গেম প্লে করব এবং নিজের যেন কনফিউজ হয়ে যায় আমার ফোনে প্যানেল লাগানো আছে অল্প একটু ড্রাক করবো হেডশট লাগবে ড্রাক করবে না বডি শট করবে এটা কী ধরনের গেম প্লে করা যাবে এবং কতটুকু ফ্যাসিলিটিস এটা যদি একটু দেখাতেন তাদের জন্য বলবো ভাই আমাকে ভিডিও দেখানোর থেকে আপনি নিজে একবার ট্রাই করে দেখুন আমি ভিডিও দেখানোর থেকে আমি নিজেই সকল কিছু পিন কমেন্টে দিয়ে দিই এবং আপনারা যেন আমাকে দেখানোর থেকে আপনি নিজে ভালোভাবে সের করে ট্রাই করে দেখতে পারেন এটা কিন্তু টাকা লাগবে না ভাই এটা কিন্তু কোনো ধরনের টাকার প্রয়োজন হবে না আপনি পিন কমেন্ট চেক করে কপি ফাইলটি অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এটা দেখতে কোনো ধরনের টাকার প্রয়োজন হবে না এবং এটা হানড্রেড পার্সেন্ট ওয়ার্ক করবে আপনার ফোনের মধ্যেও কিভাবে সের আপ করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে একটা ভিডিওতে এবং এটার কতটুকু ফ্যাসিলিটিস রয়েছে সবগুলো দেখতে হলে অবশ্যই অবশ্যই পিন কমেন্ট চেক করে এবং ভিডিওতে না দেখে নিজেই সের করে একবার ট্রাই করে দেখেন আর এটাকে কীভাবে সের আপ করবেন চলুন দেখানো যাক সেই প্রসেস এটাকে সেট আপ করার জন্য অবশ্যই অবশ্যই পিন কমেন্টে দেখবেন কয়েকটি দেওয়া আছে যে লিঙ্কগুলোর মধ্যে রয়েছে ম্যানেজার রয়েছে এবং সেই সাথে একটি ফ্রি ফায়ার এপিকে রয়েছে এবং সেই সাথে আরেকটি লিঙ্ক থাকবে সেটা হল ফাইল আপনি জিনিস সুন্দরভাবে অবশ্যই ডাউনলোড করে ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে চলে যাবেন জেট আর্চিবারের মধ্যে চলে আসার পরে অবশ্যই ফাইল এবং এপিকেটাকে যেই ফোল্ডারের ভিতরে রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতর চলে যাবেন অবশ্যই ভালোভাবে ডাউনলোড করে নিয়ে তারপরে কিন্তু ফোল্ডার ভিতর আসতে হবে অন্যথায় কিন্তু কোনোভাবে আপনার ফোনে খুঁজে না পেতে পারেন যার কারণে বলবো অবশ্যই ফাইল এবং এপিকেটা ডাউনলোড করে নিয়ে যে কোনো একটা ফোল্ডারের ভিতরে রেখে দিবেন তারপরে এই ফোল্ডার মধ্যে চলে আসবেন চলে আসা হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন যে ফ্রি ফায়ার এপিকে এবং একটি ফাইল জাস্ট এই এপিকেটার উপরে উপরে একবার ক্লিক ক্লিক করে করে দিবেন দিবেন অপশনটার এবং ফ্রি ফায়ার এপিকে এর ক্লিক করে দিয়ে এইখান থেকে দেখতে এ আর বি ফ্রি ফায়ার চৌষট্টি বি এর উপরে একবার ক্লিক করে এর এরপরে একবার ক্লিক করে দিলে এখান থেকে ইনস্টল দেখতে পারবেন ইনস্টলের অপশনের চপ দিয়ে জাস্ট ইনস্টল যেভাবে করেন আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নিলে কিন্তু হয়ে যাবে কোনো প্রবলেম নেই আমার দেখানোর সিম্পলি যেভাবে ইনস্টল করতে হয় সেভাবে ইনস্টল করবেন আপনি কিন্তু ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন আপনার ফোনের মধ্যে কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না ইজি প্রসেস এবং সিম্পল ভাবে যেভাবে ডাউনলোড করতে হয় ভাবে ডাউনলোড করে নেবেন ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে চলে আসবেন এটা ডাউনলোড হবে তখনই যদি আপনার ফোনে পূর্বে থেকে ফ্রি ফায়ার নামানো থাকে প্লে স্টোরে থেকে নামানো সেটা ডিলিট করে দিয়ে তারপরে কিন্তু এই লিঙ্ক থেকে ইনস্টল করবেন অন্যথায় কিন্তু ইনস্টল হবে না আর অন্যথায় আরেকটা কথা যেট আর্জি বার দিয়ে ডাউনলোড করা হয়ে গেলে এমডি ম্যানেজারের মধ্যে চলে আসবেন এমডি ম্যানেজারের মধ্যে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন যেই জায়গায় যেই ফোল্ডার মধ্যে রেখেছিলেন ঠিক সেই ফোল্ডার মধ্যে চলে আসবেন চলে আসার পরে আমি কিন্তু যেই ফোল্ডার ভিতরে রেখেছিলাম ঠিক সেই ফল্ডার চলে আসলাম এখান থেকে ফ্রি ফাইলটি কিন্তু যেটা যে আর্চিপার্টি আপনি ডাউনলোড করে নিয়েছেন অলরেডি এখন আপনি এই ফাইলটিকে সেট দিবেন ফাইলটিকে সেট দেওয়ার জন্য জাস্ট ফাইলের উপর একবার ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়ার পর ফাইল অপশন আসবে এবং এই পাশে আপনাকে অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিতে হবে অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিবেন এবং এখান থেকে ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন সিলেক্ট করা হয়ে গেলে অবশ্য অবশ্যই যেই জায়গায় ফ্রি ফাইলটি নামিয়েছিলেন আমার দেয়া লিঙ্ক থেকে সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন একটু ভালোভাবে খুঁজে নিয়ে তারপর কিন্তু এই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন দেখতে পারবেন যে এইখানে কিন্তু সেই ফ্রি ফায়ারটি রয়েছে আমি জাস্ট এই ফ্রি ফায়ার উপর একবার ক্লিক করে দেবো এবং এখান থেকে ফাইল এবং এখান থেকেও ফাইল দুটা ফাইল কিন্তু দুই জায়গায় শো করবে এটার কিন্তু আরেকটা কাজ করতে হতে পারে অনেকের ক্ষেত্রে দেন আমি যেভাবে দেখাবো সেম ভাবে কাজ করবেন তাহলে কিন্তু ইজিলি ওয়ার্ক করবে কোনো প্রবলেম নেই এই প্রসেসে আসার পরে আপনি এখানে এখান থেকে যে ফায়ার ইনস্টল করলেন সেম জায়গায় সেই ফ্রি ফায়ার টিকে লগ ইন করে দেবেন এখান থেকে লগ ইন করে নেবেন যে কোনো একটা আইডি অবশ্যই বোর্ড আইডি ব্যবহার করে নেবেন অন্যথায় কিন্তু প্রবলেম হতে পারে ভাই কপি ভার্সনটি কখনো মেন আইডি সেট না যার কারণে বলবো আপনারা কপি ভার্সনটি সবসময় বিনোদনের জন্য ব্যবহার করবেন দেন মেন আইডির জন্য ইন্ডিপেন্ড প্যানেল নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন সেটা হবে হান্ড্রেড পার্সেন্ট তারপরে এখানে যে প্রথম পার্টের ফাইল এই ফাইলের উপরে ট্যাপ করে ধরে রাখবেন এবং এক্সট্রাক্ট অপশনটির উপরে একবার ক্লিক করে দিয়ে ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন ফাঁকা জায়গার মধ্যে টিক চিহ্ন বসিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে পাঁচ চট চাইবে অবশ্যই ভালোভাবে পাঁচ আপনি ভিডিও দেখে কারেক্ট করে নেবেন আমি ভিডিওর মধ্যে কিন্তু পাঁচ চট দিয়ে দেবো সেম সেম ভাবে পাঁচ দেখে আপনি এখান থেকে বসিয়ে দিবেন পাঁচ চারটি বসানো শেষ হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন তাহলে কিন্তু এখান থেকে কিছুক্ষণ সময় নিয়ে আপনার ফাইলটি বর্ণ হয়ে যাবে এখান থেকে দেখতে পারবেন যে ফাইলটি নির্বরণ হয়েছে কিনা যদি বর্ণ হয়ে যায় তাহলে বুঝবেন যে সেটা প্রসেস সম্পূর্ণ হয়ে গেছে তবে এটা করার আগে অবশ্য অবশ্যই আপনাদের অনেকের ফোনে এটা নাও হতে পারে তার জন্য অবশ্যই কিন্তু আপনাদের সুজুকি অ্যাপটাকে অন করে নিয়ে সেট আপ করে নেবেন আপনারা ইউটিউব দেখে সুযোগিটাকে অন করে নিতে পারেন তাহলে কিন্তু সেম সেম আসবে এবং সেম সেম কাজ করবে আজকের মতো এ পর্যন্তই দেখা হচ্ছে নতুন ভিডিওতে এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা আল্লাহ হাফেজ